What's up guys, কি অবস্থা সবার? I hope তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে শুভম, দেখছেন Bong Food Vlogger। আজকে আমরা বেরিয়েছি কোতুলপুরে যাবো, সেখানে কিছু Street Food Try করবো। তো আমাদের গাড়ি হচ্ছে এইটা, একবার দেখাতে বলবো। আমাদের সাথে আজকে রয়েছে দাদা, সেই পুরনো প্রেমজিৎ, আমাদের পাপ্পাদা হচ্ছে সাত্বিকদা, ঠিক আছে। আমরা ফুল আজকে কিন্তু মস্তি, আজকে কিন্তু ফুল মস্তি হবে, প্রচুর বাস যাচ্ছে। আপাতত আমরা রয়েছি জয়রামবাটির রাস্তাতে। চলো যাওয়া যাক আজকে কোতুলপুরে Street Food Try করতে।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই ঠেলা গাড়িটা দেখতে পেলাম, এখানে কিন্তু বেশ ভিড় দেখলাম, তাই ভাবলাম এখানের খাবার দাবারে কিন্তু ভালো টেস্ট হতে পারে। তাই গাড়ি দাঁড় করিয়ে আমরা খাবার টেস্ট করব বলে এখানেই ঢুকে গেলাম। ঢুকে জানতে পারলাম এখানে জল ফুচকা ছাড়াও সস ফুচকা, দই ফুচকা এবং ঘুগনি পাওয়া যায়। তো তার মধ্যে আমরা অর্ডার দিয়ে দিলাম এই সস ফুচকাটা, যার দাম নিয়েছিল মাত্র কুড়ি টাকা। আর তোমরা যদি দই ফুচকা নাও তার দাম নেবে মাত্র পঁচিশ টাকা। তো এই হচ্ছে সস ফুচকা, দেখতেই পাচ্ছ উপর থেকে কিন্তু বেশ নারকেল, ঘুগনি, সস আর আলু স্টাফিংও দিয়েছে ভিতরে। তো চলো এটা এরপর টেস্ট করে দেখি কেমন খেতে লাগে। হুম, সস ফুচকার টেস্ট আমার কিন্তু ডিসেন্ট লাগলো, খুব ভালো লাগলো না আমি যেই পরিমাণে এক্সপেক্ট করেছিলাম, কারণ এখানে এত ভিড় দেখেছিলাম, ভেবেছিলাম বেশ ভালোই টেস্ট হবে, বাট অতটাও আমার ভালো লাগলো না। চলো এরপর আমরা ঘুগনিটা ট্রাই করি। তো এই হচ্ছে ঘুগনি, দেখতেই পাচ্ছ অনেক কিছু বেশ মিশিয়ে দিল। এরপর এটা টেস্ট করা যাক। হুম, ঘুগনির টেস্ট কিন্তু ভাই সেই লাগলো আমার। তোমরা এখানে এসে কারা ঘুগনি ট্রাই করেছো অবশ্যই আমাকে জানিও, আর যারা যারা খাওনি এখন এখানে এসে ঘুগনি, অবশ্যই কিন্তু ঘুগনিটা ট্রাই করো, কারণ ঘুগনিটার টেস্ট আমার ভাষায় পুরো আসাম লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা জানতে পারলাম এখানে নাকি সস ফুচকার থেকেও জল ফুচকাটা ভালো টেস্ট। আমাদের আর ট্রাই করতে ইচ্ছা হয়নি, বাট তোমরা যা যা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছিলো তোমাকে।
কোতুলপুর থেকে আমরা কামারপুকুর ফিরছিলাম খাটুল হয়ে শালঝাড়ের রাস্তা দিয়ে। শালঝাড় দিয়ে যখন আসছিলাম তখন এক দাদা আমাদেরকে বলল যে এখানে খুব ভালো নাকি পেঁয়াজি করে। তো আমরাও সেই মতো গাড়ি দাঁড় করিয়ে দিলাম শালঝাড়ে যে নতুন মিলটা হয়েছে তার সামনে, কারণ দোকানটা এইখানেই।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পেঁয়াজি, চলো বার করে দেখা যাক। এরপর পেঁয়াজির সাইজ কিন্তু বেশ বড়, চলো এবার এটা ভেঙে দিই। এবার টেস্ট করা পালা, কেমন খেতে লাগে সেটাই দেবো, কারণ আমি শুনেছি শালঝাড়ে পেঁয়াজি কিন্তু বেশ ভালো খেতে। সত্যি কিন্তু ভালো খেতে, বাট একটু গরম হলে ভালো লাগতো আরও বেশি। টেস্ট কিন্তু খারাপ নয়, টেস্ট বেশ ভালো।
চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বা বাই।